আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখেন মূলার কি অবস্থা, মূলার কি অধপতন। এই ভিডিওটা করা হয়েছে কয়েক মাস আগে। প্রথম অবস্থা আমরা মূলাগুলো এক হালি 20 টাকা বা 30 টাকা হালি কিনেছি বাজার থেকে। আর এখন দেখেন এই মূলার কি অবস্থা, ক্ষেতের মধ্যে মূলাগুলো শুকাইতেছে, কেউ নেয় না। লোকে ফ্রি দিয়ে দিছে, তারপরে কেউ নেয় না, একদম ফ্রি। মূলাগুলো সবগুলো নষ্ট হইতেছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। কিছুক্ষণ পরে দেখতে পারেন মূলাগুলো ক্ষেতের মধ্যে নষ্ট হইতেছে, তুইলা রাখছে, তারপরে কেউ নেয় না। কৃষকের সম্পূর্ণই ক্ষতি হয়েছে। ওনার চাষ করা, বীজ বপন করা, ক্ষেত নিড়ানি দেওয়া, এই সবগুলো উনি লসের মধ্যে আছে। সেজন্য আমরা সময়ের যে সময় দরকার, সময়ের সাথে সাথে সব কিছু করা দরকার। সময় গেলে আর সে জিনিসের দাম থাকে না। সেজন্য আমরা সময়ের সাথে সাথে, মানুষের চাহিদার সাথে সাথে সবগুলো ফসল করব। ফসলে যে সময় আছে ওই সময় করতে হবে।